আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমার আসিবে কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা বহিলা যায় না আমি মরে গেলে আমায় তোমরা বইলা যায় না তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না এই দুনিয়াই ছিল জীবন থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা এই দুনিয়াই ছিল জীবন থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে নাম তোমার আমার কে একটু যিনি জিনিয়া পতি নী কদেন সোনার মদিনা তোমার ভাবনা যিনি জিনিয়া তিনি নী কদেন সাহি মদিনা ও নবীজির বীজর পেতে আমার মরণ আসবে কখন কেউ তো জানি না আমার মরণ আসবে কখন কেউ তো জানি না কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না তিনি হলেন সাহি মাদিনা কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখবো যিনি তিনি বলেন সাহেব ও ভাই বুঝবো তখন আপন কে ও ভাই বুঝবো তখন আপন কে হনাই আমার মরণ আসবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না